আমাদের জাতীয় পতাকা দিয়ে ভিডিওটা প্রথমে শুরু করলাম। তো বিদ্যালয় থেকে এই ভিডিওটা তৈরি করেছি। তো আপনাদেরকে দেখালাম বিদ্যালয়ে আশেপাশের পানির অবস্থা। তো বিদ্যালয়ে কর্মবিরতি চলতেছে, তাই ঝালমুড়ি খাওয়া হচ্ছে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি like, comment, share করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ব্লগে আমাদের এলাকার পানি নিয়ে ভিডিও তৈরি করেছি, মানে পানির ভিডিওটা আমি তুলেছিলাম যে এখন বর্তমানে আমাদের এলাকায় পানির অবস্থা কেমন। তো এই হলো আমাদের এলাকার মসজিদ। তো মাহমুদা ভিডিওটা তুলে এনেছিলেন বিকালবেলা বিদ্যালয় থেকে আসার পর, খাওয়া দাওয়ার পর, আসরের নামাজ পড়ার পর তো উনি গিয়েছিলেন। এই দেখেন আমাদের গাঙ্গের অবস্থা। আপনারা সবাই বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে বন্যা থেকে বাঁচান। তো ইনশাআল্লাহ আগামীতেও আমি আরও নতুন নতুন ভিডিও শ্যুট করব। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।